নমস্কার বন্ধুরা, আমি চন্দন। আমরা যে 30 দিনের চ্যালেঞ্জ গ্রহণ করেছি তার আজকে চতুর্থ দিন। আজকের ডেট হচ্ছে ফেব্রুয়ারি মাসের 9 তারিখ 2025। এখন রাত্রি 11টা 1 বাজে। প্রতিদিনের মতো আজকেও নিজেকে সেম কথা বলবো ঘুমোতে যাওয়ার আগে, যে আমি যে পরিমাণ ঘুমানোর জন্য সময় পাবো তা সাফিসিয়েন্ট আমার শরীর শক্তি রিকভার করার জন্য। অর্থাৎ আমি যতক্ষণ ঘুমানোর জন্য সময় পাবো সেটা আমার শরীরের পক্ষে সাফিসিয়েন্ট। আমি ঠিক বুঝতে পারছি না ভিডিওগুলোকে কিভাবে আরও ইন্টারেস্টিং করা যায়, তার কারণ প্রতিদিন একই রকম ভিডিও হয়ে যাচ্ছে, তাই আপনাদের এটা ভালো নাও লাগতে পারে। আমি এটা নিয়ে খুব ভাবছি যে কিভাবে ভিডিওটাকে আরও ভালো করা যেতে পারে। আপনারা পারলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন এই ধরনের ভিডিওকে আমি আরও কিভাবে ইন্টারেস্টিং করে তুলতে পারি। বন্ধুরা, তাহলে দেখা হচ্ছে কাল সকালে। গুড মর্নিং বন্ধুরা, আমি চন্দন। আজ 30 দিনের চ্যালেঞ্জের চতুর্থ দিন। এখন ঘড়িতে সময় দেখতে পাচ্ছেন 5টা 46 বাজে, আর আজকে 10ই ফেব্রুয়ারি 2025। তো বন্ধুরা, আমরা প্রতিদিনের মতো আজকেও মেডিটেশান দিয়ে দিনটাকে শুরু করব। আর সেম জিনিস, তাই আমি বেশি কিছু বলছি না মেডিটেশন ব্যাপারে। আমি আগের ভিডিওগুলোতে সব কিছু জানিয়েছি, জাস্ট শুরু করছি। কিছুক্ষণ 5 মিনিটের জন্য আমি মেডিটেশন করব, তারপরে বাকি কাজগুলো পরপর ধীরে ধীরে করব। মেডিটেশন এইমাত্র শেষ করলাম। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে অ্যাফার্মেশন। ওই সেম জিনিস আমি আমার ডায়েরিতে লেখা অ্যাফার্মেশনগুলো এখন রিড করব। তো আপনারাও আপনাদের লেখা অ্যাফার্মেশনগুলো রিড করতে থাকুন। তো বন্ধুরা, এইমাত্র আমি আমার অ্যাফার্মেশন কমপ্লিট করেছি। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে ভিজুয়ালাইজেশন বা দৃশ্যায়ন। অর্থাৎ আপনি আপনার সেই গোল যেটা আপনি অ্যাচিভ করতে চান এক বছরের মধ্যে, সেটাকে কল্পনা করুন, সেটাকে অনুভব করুন। সেম জিনিস আমরা এখন করব। তো চলুন শুরু করা যাক।
তো বন্ধুরা, আমাদের ভিজুয়ালাইজেশান প্রসেসটা কমপ্লিট হলো। এরপর আমরা যেটা করব সেটা হচ্ছে এক্সারসাইজ। তো এক্সারসাইজ করতে পারছি না এখন, তো আপনাদের রিকোয়েস্ট করব যদি কেউ যোগাসন করে থাকেন সেক্ষেত্রে আমি কিছু কার্টুন অ্যানিমেশান দেখাবো, সেগুলো দেখে আপনারা যোগাসন প্র্যাকটিস করতে পারেন, অথবা আপনারা আপনাদের মতো ফিজিক্যাল এক্সারসাইজ করতে পারেন। আশা করি আপনারা এটা করবেন। আর এর সুফল উপকারিতা নিয়ে আগে অনেক বলেছি। আপনার শরীরের জড়তা দূর করে, শরীরকে সতেজ করে, সারাদিন কাজ করার জন্য আপনার শরীরের এনার্জি যোগায় এবং মনটাও ভালো থাকে। তাই আপনারা প্রতিদিন এক্সারসাইজ করবেন। তো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা এখন লিখতে শুরু করব আজকের দিনের লক্ষ্য আর তিনটে জিনিসের প্রতি কৃতজ্ঞতা, এবং আপনি যদি রাত্রে না লিখে থাকেন কালকের দিনের অভিজ্ঞতা বা শিক্ষা, সেটা আপনি এখন লিখতে পারেন। তাছাড়াও মনের মধ্যে যদি কোনো কিছু কথা জমে থাকে সেগুলোও লিখে ফেলুন। তো চলুন আমরা এখন লেখা শুরু করছি। বন্ধুরা, এইমাত্র আমি আমার রাইটিং কমপ্লিট করেছি। আশা করি আপনারাও রাইটিং কমপ্লিট করে নিয়েছেন। এবার আমরা যেটা করব, 5 থেকে 10 মিনিট একটা বই পড়ব। আপনি আপনাদের পছন্দ মতো যে কোনো বই আপনি পড়া শুরু করুন 5 থেকে 10 মিনিট। তো আমিও আমার বইটা পড়তে শুরু করব এবং সেই বই থেকে যে জিনিস শিখব সেটা কোথাও লিখে রাখব, আর যদি পসিবল হয় জীবনে সেগুলোকে অ্যাপ্লাই করে দেখব যে আমি যেগুলো শিখেছি সেগুলো প্রকৃত লাইফে কাজে আসছে কি না। আর একটা যেটা আমি বলবো সেটা হচ্ছে, আমাদের জীবনে যখন কঠিন সময় আসে বন্ধুরা, আমরা তখন ভেঙে পড়ি। আমরা কখনোই প্রস্তুত থাকি না সেই কঠিন সময়ের জন্য। আর সেই সময় আমাদের সমস্ত অভ্যাস বা যেগুলো আমরা ডেইলি করে থাকি ভালো জিনিস, সেগুলোর প্রতি আমরা নজর দিতে পারি না। আমরা কেবলমাত্র সেই কঠিন সময়টাকে নিয়ে সবসময় ভাবতে থাকি, যার ফলে সেই সমস্যা আরও বড় সমস্যা হয়ে দাঁড়ায়। তাই আমি আপনাদের বলবো, কঠিন সময়ে আপনি কিন্তু আপনার ডেইলি রুটিনের সেই সমস্ত জিনিসগুলো করতে থাকবেন এবং কোনোভাবেই সেগুলোকে বাদ দেওয়া যাবে না। বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজ ছিল Day 4, তাহলে দেখা হচ্ছে ডে 5-এ।